আপনি লিখেছেন প্রাপ্তবয়স্ক দুই বোন একসাথে থাকতে পারবে কিনা। একসাথে থাকতে পারবে বলতে একই বিছানা থাকলেন, পৃথক একই কম্বল বা কাঁথার নিচে থাকলেন না, অথবা থাকলে মাঝখানে বালিশ বা পার্টিশন দিয়ে রাখলেন, এভাবে আপনি থাকতে পারেন। ঘুমানোর সময় মোবাইল অ্যাপস থেকে শুয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? বলছি যে মোবাইল অ্যাপস থেকে শুয়ে শুয়ে কোরআনে কারিমের তেলাওয়াত করা যাবে, শরীয়তে নিষেধাজ্ঞা নেই। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে হেলান দিয়ে কোরআন কারিম তেলাওয়াত করেছেন। তবে কোরআন কারিমের প্রতি আজমত এবং তা কোরআন কারিমের প্রতি আপনার বিশেষ শ্রদ্ধা আমাদের প্রত্যেকে থাকতে হবে। সেই জায়গা থেকে আমরা খুব অ্যাটেনশন নিয়ে পড়ব সুস্থ স্বাভাবিক অবস্থায়, সেটাই স্বাভাবিক এবং সেটি হওয়া উচিত আদব। আব্দুল্লাহ আল ইমরান আপনি লিখেছেন, টেইলার্সের দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায়, তা কি করা উচিত? আব্দুল্লাহ রহমান, টেইলার্সের দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয়, সাধারণত এটা নেয় না মানুষ, ওরফটা এরকম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই। আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা, জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া, না হলে তাকে ফেরত দেওয়া।